সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে ধান খেতে বাইম মাছ দেখলে কি হয় স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয় হরত হুরায়রা রাদিয়াল্লাহ আনহু বর্ণিত করেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বলেন রুইয়ায় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাহি এর তাবির বই থেকে ইসলামী হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় উদু করে ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাল্লাহ যদি কোনো ব্যক্তি স্বপ্নে ধান খেতে বাইম মাছ দেখতে পায় তাহলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টার তুখোর বুদ্ধির কারণে স্বপ্নদ্রষ্টার কাছে সকলেই পরাজিত হবে বা হার মেনে নেবে তার ইঙ্গিত বহন করে এই রকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন